নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
সো প্রিয় বন্ধুরা, আজকে সর্বপ্রথম কাজ যেটি আপনারা দেখতে পারবেন, আপনাদের বরাকভ্যালির মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। বাকি কাজ সম্বন্ধে আপনাদের ডিটেলসে বলে দিচ্ছি। Hiring seal sales field executive, আপনাদের পোস্ট যেটি হলো আপনাদের সেলস ফিল্ড এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা যেটি দেখতে পারবেন পার্সোনাল লোন এবং বিজনেস লোন, এইগুলা আপনারা লোন সেক্টরের মধ্যে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। লোকেশন আপনারা দেখতে পারবেন গুয়াহাটি, শিলচর, তেজপুর এবং নলবাড়ি। তো বরাকভ্যালির মধ্যে আপনাদের শিলচরের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন লোনস যেগুলো রয়েছে আপনাদের loans, personal loans, business requirement যেটা আপনারা দেখতে পারবেন minimum one year experience in loan sales financials products, আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আপনারা যারা লোন সেক্টরে অলরেডি কাজ করে কাজ করে আসছেন আপনাদের জন্য রয়েছে কাজ করার সুযোগ। Strong interpersonal and negotiational skills, ability to work independently, আমরা আপনারা এখানে একদম স্বাধীনতাভাবে কাজ করতে পারবা। কাজের কোনো টাইমিং নাই, আপনারা আপনার নিজ মর্জি মতো আপনারা এখানে পারবেন এই কাজের জন্য। আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন আপনাদের মেইল দেওয়া রয়েছে, দেখতে পারবেন। এই মেইলের মাধ্যমে আপনারা উনিশ তারিখের ভিতরে আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এই মেইলের মাধ্যমে আপনাদের সিভিটি সেন্ড করে দিবেন এবং আপনারা যারা অ্যাপ্লাই করবেন আপনারা সাবজেক্টে আপনারা লোকেশনটি মেনশন করে দিবেন। তো যারা অ্যাপ্লাই করবেন আপনারা যদি বরাকভ্যালি থেকে শিলচর থেকে অ্যাপ্লাই করেন তাহলে আপনারা সাবজেক্টে শিলচরটি আপনারা মেনশন করে দেবেন। সো আজকের দুই নম্বর যেটা চাকরি, আপনাদের এয়ারটেলের মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। পোস্ট যেটি দেখতে পারবেন টেরিটরি সেলস ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। লোকেশন আপনারা দেখতে পারবেন আপার আসাম। আপনাদের কাজ যেটি থাকবে field sales and distribution management, channel development, industry knowledge and trend awareness, knowledge of local geography and market dynamics. আপনাদের লোকাল যেগুলো মার্কেট আছে এগুলো সম্বন্ধে আপনাদের একদম সম্পূর্ণ নলেজ থাকতে লাগবে, প্লাস আপনাদের মার্কেটিংয়ের আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং তার সঙ্গে জিওগ্রাফি, আপনাদের লোকালে যেগুলো এরিয়া আছে এই এরিয়া সম্বন্ধে লোকেশন যে যেগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে একদম আপনাদের পারফেক্ট নলেজ থাকতে হবে।
Note candidate must have valid, আপনাদের দুই চাকার আপনাদের ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আপনাদের টু হুইলার দুই চাকা অথবা চার চাকার আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অ্যাপ্লাই নাও, যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন মেল দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারবেন। এই কোম্পানির মেলের মাধ্যমে আপনাদের সিভিটি সেন্ড করে দিবেন। লাস্ট ডেট হলো আপনাদের বিশ তারিখ অবধি, বিশ তারিখের ভিতরে আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো অনেকে বলেছিলেন যে গুয়াহাটি থেকে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, আপনাদের জন্য রয়েছে গুয়াহাটির মধ্যে কাজ করার সুযোগ, অনেকগুলো পোস্টে কাজ করার সুযোগ রয়েছে, আপনারা দেখতে পারবেন। Red Carpet Restaurant at Six Mile Guwahati তরফ থেকে আপনাদের বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। ম্যানেজার, ক্যাপ্টেন, তাছাড়া আছে আপনাদের F and B service, steward, bartender, bar helper, housekeeping, বিভিন্ন পোস্ট রয়েছে, আপনারা দেখতে পারবেন। আমি যদি সবগুলো যদি বলা যায় তাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, যার কারণে আপনারা এখানে দেখে নেবেন আপনাদের কী কী পোস্ট রয়েছে, আপনারা দেখে নিন। সো এখানে আপনারা একদম কম পড়াশোনায় আপনারা এখানে কাজ করার সুযোগ রয়েছে, যেগুলো আপনারা দেখতে পারবেন স্টোর কিপার, তাছাড়া আপনাদের হেল্পারের পোস্ট রয়েছে এখানে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটস সেন্ড, আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন মেল আইডি দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারবেন। তাছাড়া আপনার যোগাযোগ নম্বরও দেওয়া রয়েছে, আপনারা মেল আইডি যেটি দেখতে পারবেন restaurant carpet at the rate Gmail dot com এবং নম্বর যেটি রয়েছে seven zero double nine one three two triple four triple four, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। সো আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।